দেখছি আপনি দোকান করে তার পিছনে বড় একটা তাবিজ টাঙিয়ে রেখেছেন, দোকান ভালো চলবে বলে রেখেছেন না? অনেক লোক রাখে কি রাখে না? তার মানে ওটা আপনার বিশ্বাস যে আল্লাহ রুজির মালিক, ঠিক আছে, তাবিজ এ আমার রুজি দিবে, এটা আপনার বিশ্বাস। বিশ্বাস না? ইমান আপনার কমজোর। ইমান কি আপনাকে বোঝাই। আপনি রাস্তা দিয়ে চলছিলেন, একটা বাসে বসে, আমার দিকে বেরোন, বাসে বসে যাচ্ছিলেন, তা বাসের ড্রাইভারের সামনে দিয়ে একটা বিড়াল বাচ্চা পার হয়ে চলে গেল। হ্যাঁ, ড্রাইভার ক্যাক করে ব্রেক মেরে একদম সবাই ঠুল লেগে মাথা পুরো ফুলে রক্ত বার হয়ে গেল। প্যাসেঞ্জাররা বলছে কি ব্যাপারে ভাই, এত জোরে কোনোদিন কেউ ব্রেক মারে? বলছে বিড়াল চলে গেল বুঝতে পারছো না? বলছে বিড়াল গিয়েছি তা ক্ষতি কি? বলছে রাস্তা কেটে দিয়েছি, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর ও তো নিজেই বিড়াল, ও নিজের প্রাণের দায় ছুটছে, ও তোমার কি ক্ষতি করবে? ইমান দুর্বল। কি বললাম বুঝলেন? হ্যাঁ, বৌমা দাঁড়িয়ে আছে বাড়ির মেন গেটের সামনে, ছোট বাচ্চাকে কোলে নিয়ে, খুব ভালো করে বুঝবেন। তা দুপুর বেলাতে শাশুড়ি দেখে বলছে ছি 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 বৌমা, তুমি আমার একটা পোতাকে মেরে ফেলে দেওয়ার ধান্দা করছো। বলছে কেন মা, আমি খুব ভুল কাজ করলাম? বলছি তুমি ভরা দুপুরবেলা আমার পোতাকে নিয়ে মেন গেটের সামনে দাঁড়িয়ে আছো, নজর লেগে যাবে তো। বলছে মা তাহলে কি করবো? বলছে হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল দিয়ে জুত করে কালি করে এইরকম করে লাগিয়ে দাও, তাহলে আর নজর লাগবে না। আপনার ইমান দুর্বল। আরে ও তো নিজেই পুড়ে পুড়ে হাঁড়ির তলার কালি হয়েছে, ও তোমার পোতার ভালো মন্দ কি করবে? ও তো নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে কালি হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, যারা তাবিজ দেয়, এ হুজুররা আমাদের মারাত্মক ক্ষতি করেছে। কত ক্ষতি করেছে একটু বলবো? হ্যাঁ, দেখুন, আপনার ভালো না লাগলেও শুনুন, আপনার উপকার হবে। এক, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা। আল্লাহ বলছে কোরআন নাজিল করেছি এই কারণে যে মোমেনদের জন্য এতে রয়েছে কল্যাণ। মোমেনদের জন্য কি আছে? কল্যাণ। আচ্ছা ভাই আপনারা বলুন, আল্লাহ নবীর হাদিস কি হাদিস? যে কেউ যদি রাতে শোবার সময়তে আয়াতুল কুরসিটা যদি পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে যদি একবার বুলিয়ে নেয়, তাহলে তার বাড়ির হাঁস মুরগি ছাগল গরু ভ্যান লোটা কম্বল সব কিছু চৌকিদারির দায়িত্ব জিম্মা নেয় কে? আল্লাহ। আল্লাহ আল্লাহ জিম্মাতে হয়ে যায় সকাল হওয়ার আগ পর্যন্ত। চোরেও চুরি করতে পারবে না, কিছুই করতে পারবে না, তবে আমল থাকতে হবে। কি বললাম বুঝলেন? তাহলে আল্লাহ রসুল এটা পড়তে বলেছেন।
তাই তো পড়তে বলেছেন তো? হ্যাঁ। এবার আপনার বাড়ির ভ্যানটা ছিল বাইরে, চুরি হয়ে গেছে, আপনি হুজুরের কাছে গেছেন, হুজুর তখন বলছে আর কোনোদিন চোর আসবে না, তাবিজ দিতে হবে। নিয়ে ওই আয়াতুল কুরসিটাই কাগজে লিখে ল্যামিনেশন করে বারোশো টাকা ঝেড়ে নিয়েছে। আচ্ছা বলো, হুজুর উপকার করেছে না ক্ষতি করেছে? হ্যাঁ, ক্ষতি করেছে। হুজুর যদি এটা বলতো যে আল্লাহ নবী বলেছেন আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁক দিয়ে সারা শরীরে ফুঁক দাও, তোমার বাড়ির মালগুলো হেফাজত করবে কে? আল্লাহ। তাহলে আয়াতুল কুরসিটা পড়লেও আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, শেষ পর্যন্ত যদি পড়েন, মোটামুটি ধরে নেন একশোটা অক্ষর আছে, ধরে নেন আমি বোঝানোর জন্য বলছি, তা দশটা করে প্রত্যেক অক্ষরে নেকি, কোরআন পড়লে নেকি কি নেকি নয়? তাহলে দশটা করে নেকি যদি হয়, একশোটা যদি অক্ষর থাকে, তা নেকি পেলেন কতটা? এক হাজার। তাহলে এক হাজার নেকিও পেলেন, আল্লাহ নবীর একটা সুন্নত পালন করলেন, মালগুলো সব আল্লাহ জিম্মেদারিতে হয়ে গেল, তাই না? আর হুজুর সহজ পদ্ধতিতে বলে দিয়েছে এটা আয়াতুল কুরসি দরজায় টাঙিয়ে রাখো। তাহলে হুজুর ঠিক বলেছে না ভুল বলেছে? হ্যাঁ, মারাত্মক ভুল বলেছে। একটা ছেলের দাঁতের যন্ত্রণা হচ্ছে, এইখানে গাছ বেঁধে ঘুরছে। বলছি কি ব্যাপার, এইখানে চ্যাংড়া ছেলে তুই গাছ বেঁধে ঘুরছিস, শাহরুখ খানের মতো দেখতে তোর। তো বলছে হুজুর আমার মা বেঁধে দিয়েছে। বলছি, কি হয়েছে কি? বলছে দাঁতের খুব যন্ত্রণা। তো দাঁতের যন্ত্রণাতে এইখানে গাছ বেঁধেছিস কেন? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। আরে কোরআন পড়লে আল্লাহ পড়ার বরকতে আপনার রোগ ভালো করে দিবে। কি বলছি বুঝতে পারছেন? আপনি কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াতের বরকতে আপনার রোগ কি করবে? আল্লাহ সুস্থ করে দিবে, তাই তো? এখন আমরা তেলাওয়াত বাদ দিয়ে খুব সস্তায় তাড়াহুড়ো করে রোগ সারানোর জন্য আমরা তাবিজ ব্যবহার করছি। করছি কি করছি না? করছি। এবার একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই, আপেল খেলে শরীরে ভিটামিন হয়, পুষ্টি হয়। কেউ যদি আপেল বগলে বেঁধে ঘোরে কেন? আমি অসুস্থ, ডাক্তার বলেছে তুমি বেশি করে আপেল খাও, কমলা লেবু খাও, মৌসুম্বি লেবু জুস খাও, ভালো করে বুঝবেন। এখন আমি যদি দুটো মৌসুম্বি লেবু আর দুটো আপেল, দুটো কমলা লেবু, এই হাতে দুটো, এই হাতে দুটো, আর পায়ের রগে দুটো বেঁধে যদি ঘুরি, ভিটামিন হবে না? হবে? হবে না। এ কেমন কথা? আপনি অসুখে আছেন, আপনি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করুন, আপনি সূরা কাহাফটা তেলাওয়াত করুন, আপনি সূরা ফাতিহাটা তেলাওয়াত করুন, সূরা রহমানটা তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াতের বদৌলতে আল্লাহ আপনার সুস্থ করে দিবে, শিফা দান করবে। কিন্তু হুজুর আপনাকে শর্টকাটে সুস্থ করতে গিয়ে তাবিজ লিখে দিয়েছে।
দেখবেন বেশি ভালো ভালো নয়, বেশি ভালো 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 ভালো। মাথায় রাখবেন, যার উপকার যত বেশি তার ক্ষতি তত বেশি। একটা সাইকেল নিয়ে যদি আমি এখন অ্যাক্সিডেন্ট করি, আচ্ছা কতজন মানুষ মরে যাওয়ার সম্ভাবনা আছে? খুব জোর হলে তিনজন। আমি ড্রাইভার, সামনে একজন পিছনে একজন বসে আছে, ধরে নেন তিনজন, তাই তো? আর যদি আমার এই চার চাকা গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, মোটামুটি পাঁচজন, তাই না? তাহলে সাইকেলের দাম বেশি না চার চাকার দাম বেশি? চার চাকার। তাহলে ওর দামও বেশি, ওর ক্ষতিও বেশি। কি বলে বুঝলেন না? চার চাকা গাড়ির দাম বেশি না একটা বাসের দাম বেশি? একটা বাস যদি নদীতে উল্টে যায় কতজন মারা যাবে? ষাট জন। তার মানে ওর গতিও বেশি, দামও বেশি, ক্ষতিও বেশি, তাই না? এইবার একটা কথা বলি, আচ্ছা আমরা যে চালটা বাড়িতে ভাত করে খাই, কি চাল বলে এটা? মিনিকেট, তারপর কি সোনা না কি বলছে, স্বর্ণ। মানে আমি এর চাষবাসের ব্যাপারগুলো বুঝি না আর কি। ছোট থেকে মাদ্রাসায় পড়েছি আর এখন মাদ্রাসা চালাই। চাষবাস আব্বা জমি জায়গা আছে, কিন্তু আমি ওসব মাঠে ঘাটে ওসব ব্যাপার জানি না। যাই হোক, তবে আমিও পাড়া গ্রামের ছেলে, তবে আমি বেশি বাড়িতে না থাকার কারণে গ্রাম্য পরিবেশটা আমার জানা নেই। এই স্বর্ণ, মিনিকেট চাল, এগুলোতে আপনারা ভাত খান। আচ্ছা বলুন কত কেজি চাল? তিরিশ টাকা ধরে নেন, আমি হিসাবের জন্য এমনি বলছি তিরিশ টাকা, তাই তো? দেখবেন তিরিশ টাকা চাল ভাত যদি রান্না করেন, তাহলে দেখবেন রাতের বেলা যদি কিছু ভাত বেঁচে যায়, আপনার স্ত্রী দেখবেন পানি দিয়ে রাখে, সকালে কি ভাত করে খায়? পান্তা ভাত করে খায়, চানাচুর চানাচুর ছেনে, চপ ছেনে, বাসি তরকারি দিয়ে, তাই না? একটু পেঁয়াজ টিয়াজ করে খায় কি খায় না? মজাও লাগে। চালের দাম কত? তিরিশ টাকা। এখন রাতে আপনার স্ত্রী বিরিয়ানি করেছিল, বিরিয়ানির চালে কত কেজি? একশো। কিছু বিরিয়ানি বেঁচেছিল, আপনার বউ যদি মনে করে একটু পানি দিয়ে রাখবো, সকালে জুত করে খাবো, চলবে? চলবে না। তার মানে যার উপকার যত বেশি, তার দাম যত বেশি, তার ক্ষতি কি তত বেশি। কি বললাম বুঝলেন না? তা হুজুর আপনাকে সামান্য একটা তাবিজ দিয়ে বারোশো টাকা নিচ্ছে, মানে বুঝে নিতে হবে এর ভিতরে আল্লাহর পক্ষ থেকে ক্ষতি রয়েছে। কারণ এ পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পদ্ধতি হচ্ছে নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। মুমিনদের জন্য কোরআন অবতীর্ণ করেছি, তারা তেলাওয়াত করবে, তেলাওয়াতের বরকতে তার রুজিতে আল্লাহ বরকত দিবে। তাবিজ দিয়ে রুজিতে বরকত হতে পারে না। তাবিজ দিয়ে যদি রুজিতে বরকত হতো, হুজুর কেন তেরোশো টাকা ইমামতি করে?
তাবিজ দিয়ে যদি ধনী করে দেওয়া যেত, হুজুর কেন দু হাজার টাকায় পরের বাড়িতে দাওয়াত খেতে যায়? হুজুর তো তাবিজ দিয়ে ব্যাংকের ম্যানেজারের পকেট থেকে সব টাকা নিজের অ্যাকাউন্টে ঢুকিয়ে নিতে পারত। খুব সাবধান, ইমানের খাতরা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ এক, এটা আমরা জানি। আচ্ছা, এবার আপনাদেরকে আর একটা জিনিস বোঝাই। আচ্ছা বলুন তো আল্লাহর নাম কটা? ইমান বোঝাচ্ছে আমি, ইমান নিরানব্বইটা, সব ভুল, একটা লোক ঠিক বলেনি। আল্লাহর নাম একটাই, আল্লাহ। কি নাম? আল্লাহ। এগুলো জানুন, সারা জীবন বসে থাকলে হবে না, জানতে হবে। আমি মমতাজুল ইসলাম, এটা আমার নাম। আমার নামের আগে দেওয়া হচ্ছে বক্তা। আচ্ছা বলুন তো, বক্তাটা আমার নাম না এটা আমার গুণ? আমটার নাম হিমসাগর, খুব মিষ্টি, মিষ্টিটা ওর নাম না ওর গুণ? তেঁতুল ওর নাম, খুব টক, টকটা ওর নাম না গুণ? গুণ। আব্দুল্লাহ নাম, লোকটা চোর, বলুন তো এটা ওর নাম না এটা ওর গুণ? গুণ। আল্লাহর নাম আল্লাহ, বাকি নিরানব্বইটা যেটা আমরা পড়ি এটা হচ্ছে আল্লাহর গুণ। রহমান খুব দয়ালু, রাহিম অতীব দয়ালু, কাহার খুব ক্ষমতাবান, রাজ্জাক রুজির মালিক। কি বললাম বুঝলেন না? মমতাজুল ইসলাম বক্তা, মমতাজুল ইসলাম কাপড়ের ব্যবসায়ী, মমতাজুল ইসলাম ড্রাইভার, মমতাজুল ইসলাম খুব ভালো জাল ফেলতে পারে, মমতাজুল ইসলাম খুব ভালো আলু জমি চাষ করতে পারে। এগুলো আমার কি গুণ? এগুলো আমার নাম নয়। তা আল্লাহর নাম একটা আল্লাহ, বাকিগুলো গুণ। আল্লাহর নামটাকে আমরা বিশ্বাস করি, আল্লাহর গুণের ব্যাপারে আমাদের বিশ্বাস নেই, একদম বিশ্বাস নেই। কিন্তু তাওহীদের মূল বিষয় হচ্ছে আসমা ও সিফাত। আল্লাহর নাম এবং তার গুণের প্রতি ঈমান রাখতে হবে। রুজির মালিক কে? আল্লাহ। রুজির মালিক আল্লাহ বলার পরেও তাবিজ ঝোলাচ্ছেন, রুজির মালিক আল্লাহ বলার পরেও হুজুরের কাছে যাচ্ছেন গাছ গাছরা তেল পানি ফুঁক আনতে। তাহলে আর আল্লাহর প্রতি ভরসা থাকলো? থাকলো? থাকলো না। আল্লাহকে অপমান করা হলো। ঈমান সমস্ত ব্যাপারে ভরসা এবং বিশ্বাস কার উপরে? আল্লাহর উপরে।